গিয়ে বাড়ে যাও, ঘরে ঘরে যাও, नहीं जा रहे। গিয়ে বাড়ে যাও, ঘরে ঘরে যাও, नहीं जा रहे। গিয়ে বাড়ে যাও, ঘরে ঘরে যাও, नहीं जा रहे।
সাহেব, আমাদের দলের দলপতি হাফিজ বশির আহমদ কাসিম।
এই তো নাই এন গরু হামাইকে রইদে ভিজিবে, রইদে হুকাইবে, মেঘে ভিজিবে, এনদে বাইতে নাই। এর লাগি সবার কাছে বদরুদ্দিন আজমল আর কাসিম সাহেবের হাত শক্ত করে দিবনি আমরা সবে।
ছিলাম, কোন তালিকা দিয়েছেন নাকি আপনারা জানেন নাকি? আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো, কৃপা কার ভোট চাইতেছে? মুসলমানের ভোট লাগে করিমগঞ্জ লাগে নগাঁয়ে। তিনি নির্বাচনের আগে অত্যন্ত কৌশলগতভাবে করিমগঞ্জ লোকসভার এক লক্ষ পঁচাত্তর হাজারেরও বেশি আমাদের মাইমাল ভাইদের, আমাদের কিরান ভাইদের ভোট দুই ভাগ করার একটা চেষ্টা করেছিলেন। Talukdar versus non fisherman versus fisherman একটা লড়াই বাঁধানোর, একটা দাঙ্গা বাঁধানোর, একটা বিভেদ সৃষ্টি করার একটা রাজনীতি মুখ্যমন্ত্রী করেছেন। তিনি একটা মিথ্যা, আমি লাইভ এখানে সাংবাদিকরা আছেন, আমি মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে বলছি, যে দেশে খিলঞ্জিয়ার কোনো কোনো সংজ্ঞা নেই, কে খিলঞ্জিয়া কে অখিলঞ্জিয়া, তিনি কিভাবে মুখ্যমন্ত্রী দিয়ে দিলেন ফটো একটা যে আমি মাইমাল ভাইদের করিমগঞ্জ লোকসভার অন্তর্গত প্রত্যেক মাইমালদের আমি খিলঞ্জিয়া সার্টিফিকেট দেব। যে সংজ্ঞা নেই খিলঞ্জিয়াকে, এই দেশে কোনো আইন নেই, খিলঞ্জিয়াকে বলার অধিকার নেই। মুখ্যমন্ত্রী মিথ্যা মিথ্যা একটা কথা বলে দুই ভাগে বিভক্ত করার একটা চেষ্টা করেছে। হয়েছে প্রত্যেকটি জেলায় করিমগঞ্জ এবং হাইলাকান্দিতে প্যারামিলিটারি ফোর্স হাফিজ সাহেবের এই ভুলের জন্য পাঠানো হয়েছে। নিজের ভোট আমরা এক জায়গাতে দিতে হবে, তালা চাবি। এউডিএফে ভোট দিলে বিজেপি হারবে, কংগ্রেসে ভোট দিলে বিজেপি জিতবে, এখানে আর কোনো দুই নম্বর অঙ্ক নেই। এই কথা মাথায় রেখে এই কথা মাথায় রেখে আমি আশা করি যে আগামী দিনে আলগাপুর থেকে আমরা গত আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আসলে মিয়া সাহেব না হয়তো ঠান্ডা আইব, হ্যাঁ নমাজ যাওয়া লাগবো। আমরা ইন শর্ট সকলেও কইছেন সাবুল বাইরে জিতাইয়া দিবা ইনশাআল্লাহ, নাই নি? হইলে বুট তো নশ লাখ বুট হাইলাকান্দি আর করিমগঞ্জে সাড়ে চোদ্দ লাখ ভোট, কিন্তু তো আমরা পাঁচ হাজার মানুষ। এই পাঁচ হাজার মানুষের যে একশো গুণা নাই, এক হাজার গুণা বেশ মেহনত করি না, যে আমরা পারুল বাইরে নারায় তকবির জিন্দাবাদ হইলে জিতাইতাম পারবো নি? আমরা গিয়ে বাড়ে যাও, ঘরে ঘরে যাও, नहीं जा रहे।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বদরুদ্দিন আজমল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বেলা এগারো ঘটিকার সময় লক্ষ্মীরবন বাইপাসে।
এই দুইটা কি?
বুট লইয়া যেমনে গুয়াহাটিত গেলা আর টেলিফোন বন্ধ করে বই রইলা, আর আপনার গেলে বলে পাঁচ লাখ টাকার বিল, আর কেউ এবার বিশ লাখ টাকার বিল, আর ফলনা আইলে পনেরো লাখ টাকার বিল, এটা লইয়া আপনি পারবানি? পয়সা থাকলে গুয়াহাটিত বহুত উকিল সকল আছে। হ্যাঁ, কিছু উকিল সকল শুনছি বার হয়ে গেছেন আমার হুজুরের সাপোর্টও। উকিলের খাম কিতা মিসারে আসা বানানি, উকিলের খাম কিতা, উকিলের খাম কিতা আড়াইল জিত কেসরে জিতাইয়া দেওয়া পয়সা লইয়া, ওগুলো উকিলের খাম ভাই। এগুলা যদি আপনি তোর ওলাও উকিল লাগে তে তো মা বোন দেখিয়া বুঝাও কাম বলে আমরা বড় পালা এখন উকিল আনছি, যত গুণা করো সারা পাপ মাস পয়সা ফেরত দিলাম সব পাপ হয়েছে। বলে উকিল লাগেনি না? আমরা ফারুলো লাগা একজন সমাজসেবী মানুষ লাগে লাগে না নি? এই কথা তো গাঁয়ে গাঁয়ে পৌঁছানি লাগবো না। আজ কদিন বাকি আছে? চার দিন। চার দিনে আপনাদের আইডিয়া করুক যে কত শ মিটিং করা লাগবে, ঘরে ঘরে যাওয়া লাগবো, গাঁয়ে গাঁয়ে যাওয়া লাগবো।
আৰু ধুবুৰীত কংগ্ৰেছে কৰিমগঞ্জ আৰু ধুবুৰীত আপোনালোকক চেলেঞ্জ জনাব পাৰিবনে নাই? কংগ্ৰেছ
কংগ্ৰেছ ধুবুৰী, করিমগঞ্জ আর নোয়াগাঁও তিনটাই কংগ্রেস হারিয়েছে।
আৰু কৰিমগঞ্জ।
আর আমার ধুবড়ির বাদ দি আমার কন্টেস্ট বিজেপির লগত হ'ব, কংগ্ৰেছ কোনো পাত্তাই নেই।
কিন্তু ভূপেন বৰাৰ কথা মতেতো আপোনালোকৰ
ভূপেন বৰা তো সপোন দেখি আছে ছাব্বিছত চিফ মিনিস্টাৰ হ'ব। এসব মানুহৰ পাগলসকলৰ মাত মাতি কোনো লাভ আছে নেকি?
কৰিমগঞ্জত আপুনি বৰ্তমান
ইলেকশ্যন এটা কেলকুলেটেড চায়েন্স।
হুম হুম
হুম খালি সপোন দেখি দেখি কৈ দিলে হৈ যাব,
সংখ্যালঘুসকল দেখা গৈছে, দেখা গৈ আছে যে বহুত জইনিং হৈ আছে বিজেপিত, সেইটোৰ কি কাৰণ?
সেইটো সেইটো আমি ক'ব নোৱাৰোঁ। এই কংগ্ৰেছে, এই চিফ মিনিষ্টাৰে ছয় মাহ আগে কৈছিল আমাৰ মিয়াৰ ভোট নালাগে, মুছলমানক এইটো দেখি আমাৰ ভাল নালাগে, ছায়েন্স মেডিকেল দেখিলে ভাল নালাগে, মাদ্ৰাছা বন্ধ কৰিছে তেখেতে। আজি আল্লাহৰ ওপৰৱালাৰ কি কৰামত, ছয় মাহৰ ভিতৰত এই চিফ মিনিষ্টাৰে নিজে গল্লিয়ে গল্লিয়ে গৈ, তাৰ মন্ত্ৰীসকলে গৈ গল্লি গল্লিয়ে গৈ মুছলমানৰ পৰা ভিক্ষা মাগি আছে। লজ্জাৰ কথা, এইসকলে ভাগ মাগিব নালাগে।
কংগ্ৰেছৰতো দাবী যে এই তিনিটাতে এইবাৰ A U D F white wash হ'ব ৰাজ অসমৰ ৰাজনীতিৰ পৰা।
White wash, black and white জমানা আছিল পঞ্চাছ বছৰ আগত, এতিয়া ইষ্টমেন কালাৰ হয় আৰু বহুত কিছু হৈছে, নতুন নতুন ফিল্ম আহিছে। গওক চাওক চাওক, টেলিভিশ্যন মানুহে ব্লেক এণ্ড হোৱাইট কিনে নেকি? সেইসকলে ব্লেক এণ্ড হোৱাইট চলি আছে, আমি ইষ্টমেন কালাৰত আছোঁ।
তো
স্যার, স্যার দেখা গৈছে ৰাইজৰ ক্ষোভ আছে এ I D এফৰ ওপৰত, এতিয়া পৰিস্থিতি নিয়ন্ত্ৰণ আহিছে নে?
নাই নাই, এইটো শেষ হৈ গৈছে।
মাইমাল সমাজ আপোনাৰ লগতে কিয় নহয়?
কিয় নহয়? কোনে কৈছে?
মাইমাল সমাজ আপোনাৰ লগতে নহয়।
দুই লাখ মাইমাল ভাইসকলে আমাক ভোট দিব।
হয়,
না না, শেষ হৈ কাজিয়া শেষ, কাজিয়া শেষ, কাজিয়া ভাই ভাই
প্ৰাৰ্থীজনৰ বিষয়ে কিবা কয়, কৰিমগঞ্জত জয় বা কেনেকুৱা আপোনালোকে ষ্ট্ৰেটেজিটো কি কৰিছে?
হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট। আমি ষ্ট্ৰেটেজি কেনেকুৱা আপোনাক কৈ দিম ইয়াৰ।